সৌদি আরব যেন পাখির চোখ করেছে ভিনিসিয়াস জুনিয়রের উপর। তাকে তিনশো পঞ্চাশ মিলিয়ন বেতনের লোভনীয় প্রস্তাব দিয়েছে সৌদি প্রো লিগ, কিন্তু খুব স্বাভাবিকভাবেই অর্থের ঝনঝনানি ফিরিয়ে দিয়েছেন তিনি। না বলে দিয়েছেন তাদের প্রস্তাবে। কোটিপতি নয়, বরং ফুটবলীয় মানদণ্ডে নিজেকে ধনী করে তোলার দিকেই আপাতত মনোযোগ তার। সৌদি সরকারের পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড মূলত বড় বড় ফুটবলারের ট্রান্সফারের ব্যাপার দেখাশোনা করে। ভিনিসিয়াসের সঙ্গেও যোগাযোগ করেছে তারা, সুযোগ সুবিধা ব্যাখ্যা করেছে। এক্ষেত্রে স্রেফ মাঠের খেলোয়াড় হিসেবে নয়, বরং তাকে মাঠের বাইরের গুরুত্বপূর্ণ মানুষ হিসেবেও দেখতে চায় সৌদি কর্তৃপক্ষ। দুই হাজার চৌত্রিশ ফিফা বিশ্বকাপের আসর বসবে মরুভূমির দেশে। সেই টুর্নামেন্টের অ্যাম্বাসেডর বানানোর প্রস্তাব দেওয়া হয়েছে এই সাম্বা বয়কে। সেই সাথে তার দাতব্য সংস্থার সাথে অনলাইন আর অফলাইনে কাজ করার প্রস্তাবও দেওয়া হয়েছে। ফুটবলের সীমা ছাড়িয়ে নিজেদের স্পোর্টস প্রোফাইল ভারী করতেই এমন সব বিলাসী আয়োজন তাদের। ভিনি অবশ্য এসব শুনতে রাজি নন আপাতত। ব্যালন ডিওর জয়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন, এমন মুহূর্তে কে ছাড়তে চাইবে ইউরোপীয় ফুটবলের ঝলমলে আসর? বলা যায় বর্তমানে সেরা ফুটবলারের সংক্ষিপ্ততম একটা তালিকা করা হলেও জায়গা দিতে হবে তাকে। তিনি নিজেকে কতটা উচ্চতায় নিয়ে গিয়েছেন সেটা বলার অপেক্ষা রাখে না। চলতি মৌসুমেও রিয়াল মাদ্রিদের অন্যতম ভরসা এই লেফট উইঙ্গার কিলিয়ান এমবাপে আর জুড বেলিংহামের সঙ্গে মিলে গড়ে তুলেছেন ঈর্ষণীয় ত্রয়ী। নজর এখন তাদের শিরোপা জয়ের দিকে। চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা হাতের মুঠোয় না নিয়ে নিশ্চয়ই স্বস্তি পাবেন না তারা। অন্যদিকে পিআইএফও বসে নেই, তাদের পরের ট্রান্সফার উইন্ডোতে আরও বিশাল কোনো প্রস্তাব নিয়ে এই তারকার সামনে হাজির হবে তারা। যদিও চুক্তি সম্পাদন এখনও বহু দূরের পথ। এক বিলিয়ন ইউরোর রিলিজ ক্লজ ট্রিগার না করলে রিয়াল মাদ্রিদ কোনোভাবেই ছাড়তে চাইবে না গ্যালাক্টিকোর একজনকে। এখন দেখার বিষয় জল কতদূর গড়ায়। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।